মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে তেরোই জানুয়ারি, বার হচ্ছে মঙ্গলবার। তো আজকে পিঠে পরব, তোমাদের সবাইকে অনেক পিঠে পরবে অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। আজকে সকালে দেখো এই যে রান্না করব, তার চোদ্দ চলছে। আর এখানে বাড়ি যাব, তার জন্য সকাল থেকেই কাজে হাত দিয়ে দিয়েছি। আর এখানে মুড়ি খাওয়ার জন্য দেখালাম, বেগুন ভাজা দিয়ে মুড়ি খেয়ে নিয়েছি, আগেই করে নিয়েছিলাম। আর এখানে তাতে রান্না করেছি আলু সেদ্ধ, একটু ডাল, শাকে বেগুনে বেগুন ভাজা, ব্যাস আর কিছু করিনি। আর ওদিকে কাজে তাড়াতাড়ি করছিলাম, ওই জন্য রান্না বান্নাটা একটু শর্ট শার্টিং রেখেছি। আর এই যে ঘরগুলো সব পরিষ্কার করে, তাও তাড়াতাড়ি বেরোতে বেরোতে বেরোতেই আমার লেট হয়ে যায়, তো ওই জন্য তাড়াতাড়ি চেষ্টা করেছিলাম যাওয়ার জন্য। আর এদিকে দেখো পুজো হয়ে গেছে, তো পুজো পুজো দিয়ে দিয়েছি। তা তাড়াতাড়ি যাবো, মানে আমার বৌদি ভাই এবছর নতুন নতুন বিয়ে হয়েছে দাদা আমার, আমার ওর জন্য তাকে একটু দেখাতে হবে, ওই জন্য তাড়াতাড়ি করে যাবো। আর এদিকে দেখো পুজো দেওয়া আমার কমপ্লিট, সব পুজো সমস্ত কাজ সেরে নিয়েছি। আর এই যে খাবারে আজ পাঁপড়ও ভেজেছিলাম একটু। তো এই যে বিকেলবেলা দেখলাম আমার কল্লোল আমার জন্য এনেছিল দুটো ফুল, এই যে ঠাকুরকে পুজো করব এসে ফুলগুলো থাক।
এই যে বন্ধুরা, আমি বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। তো বাড়ি চলে যাবো। তো বাড়ি যেয়ে এখন পিঠে আর ওগুলো বানাতে হবে, ওর জন্য আগে আগে একটু যাচ্ছি। এখন ঘড়ি কাটায় তাও লেট হয়ে গেল। এই যে সব কিছু বাগায় বাগিয়ে গুছিয়ে সব পরিষ্কার পরিচ্ছন্ন করেছি সকাল থেকে, দেখতেই পাচ্ছ। তো সব রান্না বান্না করে খাওয়া দাওয়া করে এবার বেরোচ্ছি। তো এখন ঘড়ি কাটায় প্রায় পৌনে পাঁচটা। চলো ওখানে যেয়ে দেখা হচ্ছে।
এই যে এবার বাড়ি চলে এসেছি। বাড়ি এসে দেখছি সবাই ব্যস্ত হয়ে গেছে। আর এদিকে আমার বর খেতে বসে পড়েছে এসেই আগে খাবার জন্য। এই যে বাবা এখানে, আর দাদা নেই, দাদা একটু বাড়ি গেছে, ওই জন্য বৌদি ভাই তা করতে আমি বলেছিলাম যে তুই একটু বানাবি তখনকে আমি যাব, তারপর বানাবো। তো মা এখানে শুরু করে দিয়েছে। মা যেহেতু বড় পিঠে খেতে পারবে না এবছর, ওই জন্য চিকল পিঠে বানাচ্ছে, সরু চিকলি যেটাকে বলে। আর এখানে পোস্ত ভরা পিঠে হচ্ছে আমাদের। আর আর আরও নারকেলের পুর ভরা, ওটা নারকেলটা তো আমি বানিয়ে নিয়ে এসেছি। আর ওইদিকে দুধ পিঠেও হবে, ওটাও বানিয়ে নিয়ে এসেছি দুধটা, ওটা শেষে করব। তো এই যে মা করছে খুব সুন্দরভাবে, আর আমরা দেখছি, তাও শিখছি। মায়ের মাদের মতন করে তো হয় না, মারা যতটা পারে ততটা আমরা পারি না, চেষ্টা করি যতটা সম্ভব, তাও হয় না। মারা মা মাদের করাটা আলাদাই হয়। এই যে বানাচ্ছিলাম, নানা রকম ডিজাইন করে শেপ করে দেখাচ্ছি।
এই যে নানা রকম শেপ করে দেখাচ্ছে, আমরা দুজনে হাসাহাসি করছি যে হচ্ছে না হচ্ছে না। তো চেষ্টা করছিলাম, ও একটা বানাচ্ছে আমি একটা বানাচ্ছি, ও নানা রকম ডিজাইন চেষ্টা করছে। এই যে অনেকগুলো অনেকগুলোই হয়েছিল। আর এই যে ভাপিয়ে করে মা অন্য বছর, তো এবছর আমার একটা দাদু মারা যাওয়াতে মারা মা বাবা খেতে পাবে না, দাদা বৌদি আর সবাই আমরা খাবো, ওই জন্য আমাদের জন্যই এটা হচ্ছে। আর এটা জলে দিয়েও করা যায়, জলে দিয়ে গরম জলে দিয়ে একটু ফুটে উঠলে তারপর নামিয়ে নিলে ঠান্ডা হয়ে গেলে খুব সুন্দর হয়। এখানে চাচিটা করা হয়েছিল, খুব সুন্দর হয়েছিল, অপূর্ব দুর্দান্ত স্বাদের হয়েছিল। ওটাও করে এনেছি বাড়ি থেকেই। আর এই যে পিঠেগুলো কমপ্লিট হয়ে গেছে। আর এখানে সরু চিগলিও কমপ্লিট। আর এই বৌদি ভাই একটু আমাদের জন্য গরম গরম চা করছে, তাই আমরা সবাই মিলে এনজয় করছিলাম। তাই আজকের মতো এই পর্যন্তই। এবার আসছি অন্য কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই লাইক।